হাতটা পরিয়ে দিতে হবে।
হ্যাঁ, হাতটা পরিয়ে দাও। নন্দিনী নন্দন গোপিকা।
এই যে ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়েছে।
শুভ জন্মাষ্টমী, রাধে রাধে। ঘড়িতে সময় এখন সকাল সাড়ে ছটা। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চান ধান সেরে নিয়েছি, আর সকাল সকাল মা এসে গিয়েছে বাড়িতে।
মর্নিং, সকাল সকাল উঠে বাজার করে আসি। আজকে আমাদের গোপসোনার বার্থডে বলে কথা, তো চলো জোর কদমে আজকে গোপসোনার বার্থডেটা আমরা পালন করবো।
যাও।
চলো।
এই যে বরমশাই বাজার নিয়ে চলে এসছে,
হুম
মানে এটা ফার্স্ট টাইম বাজার হলো, এখনো ফল মিষ্টি হয়নি।
আর দেখো না, কতবার কলকাতায় যাবো তারপর
চলো চলো। এই যে বরমশাই বসে গিয়েছে সব বাজার নিয়ে, আলুর দমের আলু, এখানে সব পনির রয়েছে, শসা, সবজি সাবজা অনেক কিছু রয়েছে, দুধ, হ্যাঁ মুদি বাজার মানে সব মশলাপাতি যা যা লাগে, সন্ধব লবণ, চাল, এটা হচ্ছে ভুজির চাল।
আর এইসব মুদি বাজার।
এই গ্রেটারটা এনেছে কারণ হচ্ছে আদা টমেটো সব ঘষার জন্য।
হুম, নতুন,
আর ওদিকেও মা সব নিয়ে এসেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
ওগুলো তুমি পরে দেখিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
যে রাজা আর প্রবীর দুজনে মিলে এখন ব্যাকগ্রাউন্ডটা ডেকোরেশন করছে, পুরো পিছনটা এরকম সাদা চাদর দিয়ে। আর আমরা আমাদের বাড়ির সেই হলুদ ফুলগুলোকেই খুঁজে পাচ্ছি না আজকে, এমন হয়েছে। তো এগুলো যে কটা আছে সেগুলো দিয়ে ডেকোরেশন হবে।
এখন দেবো
আর মার এদিকেও কিন্তু আহ ভাজাভুজি হয়ে গিয়েছে, মা কিন্তু ভোগ বানাচ্ছে।
দাও তাহলে
দেখো এখানে সব ভাজাভুজি হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আলু ভাজা চলছে আলুর দমে, আর এখানে দুধ জাল দেওয়া চলছে। এদিকে হচ্ছে পনির ভাজা চলছে, ভোগে পনির আলুর ডালনা হবে। আর হচ্ছে আলুর দম। আলুর দমটা আজকে আবার নারকেল দিয়ে বানাচ্ছি, নারকেল দিয়ে গুঁড়ো দুধ দিয়ে। গোপুসোনার জন্মদিন বলে কথা। আর আমরা কিন্তু এখানে সবাই আছি, ওই যে কাকিমা রয়েছে, দিদি রয়েছে, ওদিকে রানী হচ্ছে গোপুসোনাকে একটু সাজিয়ে দিচ্ছে, রাজা রয়েছে, এদিকে মা রয়েছে, সবাই রয়েছে। এই দেখো আমাদের গোপুসোনার অঙ্গরাগ করে দিয়েছে রানী, কত মিষ্টি লাগছে আজকে একদম বার্থডেতে সবাই সাজুগুজু করছে, গোপুসোনা তো করবে।
সুন্দর লাগছে, সাজুগুজু হয়ে গেছে।
মা আবার কত কি ফল নিয়ে এসেছে দেখো, আম রয়েছে, শসা, এটার মধ্যেও ফল রয়েছে, আমি সবকিছু খুলে খেলে রাখছি, নাশপাতি, ও এর মধ্যে আরো শসা রয়েছে। ও তুমি আবার শসা এনেছো না? আজকে তো শশার পাহাড় হয়ে যাবে। ঠিক আছে, সবাইকে প্রসাদে দিতে হবে তো। আর এখানে রয়েছে কলা।
এই যে কলা রয়েছে, প্রবীর এখানে শশা এনেছে, আর পাশের বাড়ি বৌদিরা আবার সব ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে গিয়েছে। এদিকে দেখো লাড্ডুর প্যাকেট রয়েছে দু প্যাকেট, এগুলো আর এখন খুলছি না।
না এখন খুলতে হবে না।
এর মধ্যে মিষ্টি রয়েছে, মিষ্টিগুলো এখন আর খুলছি না।
আর গোপু সোনা
গোপু সোনার খেলনাগুলো দেখাই তোমাদের, দাঁড়া।
খেলনাগুলো একটা পাত্রে আনবো।
এই যে দেখো একটা হেলিকপ্টার, এটা কি? ও সব বাচ্চাদের জিনিস, দাও।
ও সব কেন এতে রাখো,
তারপর এটা কি?
ও সব ওই লজেন্স,
এই বাবা, এই হেভি জিনিস তো, দেখো এটা। আমি ভাবছি এটা কি,
ওর ভিতরে লজেন্স ওটা মনে হয়, ললিপপ।
এর ভিতর ললিপপ। রাজা খেয়েছিস এই ললিপপ? দেখ গোপু সোনা ফার্স্ট খাবে।
আমাদের জামার সাথে ম্যাচিং করে এনেছি।
সব ম্যাচিং করে। আবার একটা মাজা, এটা কি?
ওটার মধ্যে লজেন্স আছে মনে হয়, কি জানি, গাড়ি লজেন্স।
রে বাপরে, গাড়ি লজেন্স পার্ক। আমরা তো চকলেট এনেছি
হ্যাঁ, এটা মামার বাড়ির তরফ থেকে।
মামার বাড়ির তরফ থেকে। বাহ, এই কাঠি মিঠাইটা সুন্দর, এটা একটা কিন্ডার জয় টাইপের রয়েছে। এ দেখ, এই চোখ খেয়েছিস? গোপুসোনা আবার চোখ ক্যান্ডিও খেয়ে নেবে। ছোট্ট ছোট্ট যে এগুলো।
বড় আছে, ছোট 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 মানুষ।
আরো অনেক কত রকমের চকলেট রয়েছে, পুচকু একটা ডেয়ারি মিল্ক আর একটা কয়েন ক্যাডবেরিজ। এই হচ্ছে গোপুসোনার সব জিনিস মামার বাড়ির থেকে এসছে। এর মধ্যে মিষ্টি টিষ্টিও সব কিছু রয়েছে, ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আর ফুল আছে, মালা গেঁথে এনেছি, দেখো মালা।
কই মালা?
এই যে এই যে তুলসী পাতা দিয়ে মালা।
এই যে তুলসী পাতা দিয়ে মা মালা বানিয়ে দিয়েছে।
তোমরা তো এনেছো, তারপরে এইটা পরে দিয়েছে আরতি।
হুম, আচ্ছা সব তোমাদেরকে পরে আরো ভালো করে দেখাবো।
আর এটা ফুল দিয়ে, ও এইটা এনেছি, এই যে এইটা দিয়ে আরতি।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু সুন্দর। মা তুমিই দেখাও, মাই দেখাক। ওই যে ময়ূরের পালকের পাখা, খুব সুন্দর আরতি করার জন্য, যেমন চামর হয় ঠিক সেই রকম।
হুম হুম হুম
আর এই যে নতুন ল্যাপটপের টেবিলটা কেনা হয়েছিল, এর উপরেই গোপুসোনাকে আজকে বসানো হবে। তো প্রথমে হচ্ছে একটা কাপড় আমি সুন্দর করে পেতে দিচ্ছি, দেখো লাল রঙের এই কাপড়টা ঠাম্মি দিয়েছিল, তবে একটু ছোট হয়ে যাবে টেবিল অনুযায়ী, কিন্তু খুব সুন্দর লাগছে। এবারে হচ্ছে দুই ধারে দুটো প্রদীপ দেব। আর প্রদীপটাতে আমি তেল সলতে দিয়ে জ্বালাবো না, তবে এর উপরে মোমবাতি দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে।
আর ওর উপরে বেডটা বসিয়ে দাও।
হ্যাঁ, ওর উপর বসিয়ে দিচ্ছি। আর এই যে গোপুসোনার জন্য কেনা হয়েছিল, এর আগের বার তো সিংহাসনে বসিয়েছিলাম, আর এবারে হচ্ছে এরকম গদিতে বসবে গোপুসোনা। এটা আসলে ভাঁজ করা ছিল তো ওই জন্য ফেপে গিয়েছে, আদারওয়াইজ ঠিক আছে।
হ্যাঁ, খানিকক্ষণ খোলা থাকলে ভালো হতো।
এই যে সুন্দর করে কিন্তু গোপুসোনার আসনটাকে সাজিয়ে দিয়েছি। দিন তো একটু শাড়ি না পরলে কেমন কেমন লাগে, শাড়ি তো পরবোই যখন পুজো হবে, তবু এখন পুজোর কাজ করছি, যতই নতুন নাইটি তবু একটুখানি শাড়ি পরতে ইচ্ছা হলো, তো এই যে এই শাড়ি আর ব্লাউজটা ঝট করে পরে নিই। দেখো বন্ধুরা, শাড়ি তো পরে নিয়েছি, আর এই দেখো মোহন ভোগ, সুজির ভোগটাকে খুব সুন্দর করে সাজিয়েছি, একদম গরম এটা। আর এদিকে দেখো একদম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, এই যে এক গামলা কিন্তু লুচি ভাজা হয়ে গিয়েছে।
এবারে কি গোপুসোনার লজেন্স গোছানো হচ্ছে নাকি?
হ্যাঁ, গোপুসোনার লজেন্সগুলো গোছানো হবে, মামার বাড়ি থেকে যা এসছে। আর এই যে গোপুসোনার সামনেই কিন্তু সবকিছু গোছাচ্ছি ট্রেটার মধ্যে। এগুলো সব প্রবীরের বার্থডেতে পাওয়া গিফট, নতুন নতুন আমি রেখে দিয়েছিলাম, সুন্দর করে একটু গুছিয়ে রাখি। দেখো লিটল হার্ট রয়েছে, এটা এক ধরনের বাস্ট রয়েছে, বাদাম চিক্কি, তারপর এখানে জিম জ্যাম, এখানে একরকম ভেজ কেক রয়েছে। কি ভালো লাগে বলো গোপালের জন্য সুন্দর করে এরকম ভাবে সাজাতে। তারপর এখানে কিছু বিস্কিটস রয়েছে, অরিও, অরেঞ্জ বিস্কিট, তারপর এখানে একটা কি গুড ডে না মমস ম্যাজিক, এটা রয়েছে একটা জিরা বিস্কিট, এটা হচ্ছে ব্রিটানিয়া গুড ডে, এটা রয়েছে হাইড অ্যান্ড সিক। এই এই ট্রেটার মধ্যে সব বিস্কিটসগুলো রাখছি, ঠিক আছে। একটা সোনপাপড়ি রয়েছে, আর একটা রয়েছে কি এটা একটা জ্যাম টাইপের, হ্যাঁ জ্যাম টাইপের।
জ্যাম জ্যাম।
আর এইগুলো সব মা এনেছে। তো এই ট্রেটা এই অবধি থাকুক। এবারে এটার মধ্যে চকলেটসগুলো রাখি। পার্ক, মাঞ্চ, মাও এখানে দেখো পার্ক এনেছে, অনেক কিছু হয়ে গেছে এই যে। তারপর ডেয়ারি মিল্ক, এখানেও মা এনেছে ডেয়ারি মিল্ক, আরও এক ধরনের ক্যাডবেরিজ। মানে আজকে গোপুসোনার বার্থডে, আর মা এই জিনিসটা একটা দারুণ এনেছে দেখো।
ওটা পাশে দিস তো।
এটা পাশে দেবো?
হ্যাঁ।
ওকে, তাহলে পাশেই রাখি এখন, খেলনা যেহেতু।
হুম।
কাঠি মিঠাই, ললিপপ, এ দেখো একটা গোলাপ লজেন্স, মানে ওটাও একটা ললিপপ, আর একটা ললিপপ। এখানে আরো কিছু ক্যান্ডি রয়েছে, এগুলো একটু সুন্দর করে সাজিয়ে দিই, কারণ ছোট্ট বাচ্চাদের কিন্তু সব থেকে প্রিয় জিনিস হয় চকলেটস, তাই না? তারপর জেমস, আর এইটার মধ্যে রয়েছে বাটার, যেটা গোপুসোনার মেন প্রসাদ মাখন আর মিছরি, সেটা
হ্যাঁ।
হ্যালো।
হচ্ছে সুন্দর করে সাজিয়ে দেবো। গোটা পাঁচ ফলের থালাটা দেখো সাজিয়ে নিয়েছি, কলা, আপেল, পেয়ারা, নাশপাতি আর শসা রয়েছে। আমি এই ধারে একদম সুন্দর করে সাজিয়ে দিই। লাস্টে কিন্তু আমরা কাউন্ট করবো যে ছাপ্পান্নটা হলো কিনা, বলো।
হুম।
এবারে হচ্ছে ফলগুলোকে বানাবো। মৌসুমি লেবু কেটে নিচ্ছি। কটা বাজে এখন একটু দেখিয়ে দাও।
এখন বাজে সাড়ে তিনটে বাজে প্রায়।
সাড়ে তিনটে। আর আমাদের ঠাকুর মশাই আসবে হচ্ছে পাঁচটায়।
কলা কিন্তু বটি দিয়ে টুকরো করতে নেই, সেটা তোমাদের কাছ থেকেই আমি প্রথম জেনেছিলাম। প্রথম একটা পুজোয় আমি ভুল করেছিলাম বটি দিয়ে কেটে। তো দেখো আমি বাটি দিয়ে কিন্তু টুকরো করে নিচ্ছি কলাটাকে। সত্যি কথা বলতে ছোট থেকে বাড়ির পুজোতে বা অন্য কোথাও গিয়েও পুজোর এরকম গোছানো করতে আমার ভীষণ ভালো লাগে, মানে এক কথায় যাকে বলা হয় পুজোর কাজ করার। দেখতেই পাচ্ছ এখানে আমি মিষ্টিগুলোকে সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
এই যে কালকের যে মালপোয়া ভেজে রেখেছিলাম আর তাল ফুরুলিটা আমি গামলায় ঢেলে নিয়েছি, সব এক এক করে এবারে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। এই আর গোপুসোনার জন্য আলাদা আলাদা তোলা ছিল নাড়ু, ফুরুলি আর মালপোয়া। এই যে এক গামলা তালের ফুরুলি। এবার এই জায়গাটা একটু সুন্দর করে মুছে নিতে হবে। মোটামুটি আমার কাজ গোছানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো,
আজকেও কি আবার নতুন শাড়ি নাকি?
হ্যাঁ জন্মাষ্টমী, ছেলের বার্থডে বলে কথা, নতুন শাড়ি তো পরতেই হবে। তো শাড়ি নিয়ে বরাবর যেটা আমার কনফিউশন থাকে, তো এই যে একটা শাড়ি, এই শাড়িটা তো বাংলাদেশ থেকে শান্তি কাকুরা দিয়েছিল বাংলাদেশে বউ ভাতে, তার সাথে ম্যাচিং ব্লাউজ তো নেই, তো এইটাই, এই শাড়িটার সাথে ব্লাউজ পিস নেই, তো এইটা একটা অপশানে রেখেছি। আর একটা মানে কাজকর্ম সব গুছিয়ে এখন শাড়ির লিস্টে, এটা আমার অ্যানিভার্সারির গিফট, তাও ফার্স্ট অ্যানিভার্সারি, এইভাবেই বক্স করা ছিল, এখন খুলছি।
কি ওটা শাড়ি?
শাড়ি, শাড়ি আছে একটা লাল শাড়ি, পুজোর দিন তো একটু লাল লাল ভালো লাগে, তো এটা একটা শাড়ি রয়েছে। তো এটা নিয়েও একটু কনফিউজড আছি যে কোনটা পরবো। দেখো একদম নতুন, কি শাড়ি জানি না, এটা হ্যান্ডলুমই হবে। ভালো এটা, এটার সাথে যদি পরি তাহলে আমাকে ইয়েলো ব্লাউজ পরতে হবে।
হুম,
এই যে ইয়েলো দিয়ে পরলে ভালো লাগবে না?
হ্যাঁ।
তো দুটো শাড়ি, কোন শাড়িটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তুই নিয়ে আসবি না?
এই যে হ্যাঁ যাচ্ছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি, এই শাড়িটাই পরলাম এই ব্লাউজটা দিয়ে। আর এই হচ্ছে গিয়ে হার, দেখো ডিজাইনটা, আর এই হচ্ছে টাসেলটা যেটা কালকে কিনেছিলাম, আর এই কানের দুল। সেটাই হচ্ছে আমার ফাইনাল লুক।
গেটটা খোলো।
আরে কি হলো? হলো,
একদম ঠাকুরমশাই এসে গিয়েছে, আমিও একদম রেডি।
চলো চলো,
কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো, আর বর তুমি বলো।
ভালো লাগছে, ভালো লাগছে।
আজকে দেখো তুমি আর আমি ম্যাচিং দেখাই।
না না ম্যাচিং না, আমার কালারটা রেড, তোমারটা পুরো রেড না।
হ্যাঁ তুমিও তো লাল।
চলো ঠাকুরমশাই এসছে, চলো।
চলো চলো চলো।
রয়েছে দই মধু,
এই যে দেখো মুকুটটা।
ওইদিকে দেখো মধু টধুগুলো রয়েছে, হাতে দিয়ে দাও ঠাকুরের। কোন জায়গাটায় বলতো?
অভিষেক তো আমি না করলে হবে না, বুঝলেন?
টুলের উপর, টুলের উপরটায় না।
পেতে অসা গাব্বা পিতৃবি বরুণস্য অজরা কুড়িতে রসা মধুদুগে উপেতে অস্যা গাব্বা পিতৃবি বরুণস্য অজরা কুড়িতে রসা দত্তা শঙ্কর্ষণ প্রভু।
হারটা পরিয়ে দিতে হবে।
হ্যাঁ, হারটা পরিয়ে হবে।
আর কিছু পড়াতে লাগবে না, জামাতেই হয়ে গিয়েছে।
আর একটা হার রয়েছে না?
হ্যাঁ, ওই যে দাও মুক্তোর হারটা।
মুক্তোর হারটা দাও।
আর ওই রানী করে দিয়েছে তো আরো সুন্দর লাগছে, মুখটা আরো উজ্জ্বল হয়ে গেছে।
মুখটা খুব সুন্দর লাগছে,
এমনি তো রোজ রোজ গোপীচন্দন দিয়ে চান করাই তো চকচকে রয়েছে একদম।
এবার এইটা দিয়ে
এটা বসিয়ে দিতে হবে, নাহলে
একবার হরি হরি বলো,
হরি বল হরি বল।
নন্দিনী নন্দন গোপিকা নয়নানন্দ নমত গোপাল গুরুর জন বিষ্ণু নারায়ণ
সবাই প্রদীপের তাপ নেবে।
ওটা মুখটাকে একটু যে যার পাশে একটু ফেলে দাও, ঠিক আছে? বলো, হে দেব, হে দৈত,
হে দেব, হে দৈত।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটু একটু করে।
এই যে ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়েছে, যতটা আমরা সবাই মিলে পেরেছি। লুচি, ওখানে ভাজাভুজি রয়েছে, আলু, কুমড়ো, কাঁচকলা, তারপর গাজর, ভাত করলা, পটল, বেগুন, ঢ্যাঁড়স আর বিনস। এখানে তালের মালপোয়া আমাদের গোপুর পছন্দের, খেজুর রয়েছে, এখানে শসা, কলা, মুসুম্বি লেবু, আম, নাশপাতি, পাঁচ রকমের ফল। আর এখানে রয়েছে দুধের ক্ষীর, ননি। তারপরে এখানেও তো তালের মালপোয়া, তাল ফুরুলি তো এই বড় পাত্রে রয়েছে, নারকেল নাড়ু, লাড্ডু গোপালের জন্য অনেক অনেক লাড্ডু রান্না হয়েছে। তারপর দেখো এখানে রয়েছে আলু পনিরের ডালনা, তারপর এখানে রয়েছে চাটনি, মোহন ভোগ, দানাদার, ওখানে পাঁচ রকমের মিষ্টি, বটফল মিষ্টি, আলুর দম, এখানে রয়েছে নারকেল কোড়ানো সন্দেশ, ড্রাই ফ্রুটস রয়েছে কাজু কিশমিশ, আর দই তো এখানে রয়েছে, আর চকলেট, বিস্কুট, অনেক কিছু পুরো থালি একদম সাজিয়েছি, যেখানে সোনপাপড়ি, জ্যাম, ফ্রুটি, বাদাম চিক্কি, তারপর ভেজ কেক, লিটিল হার্ট, ওদিকে ললিপপ, ক্যাডবেরিজ, অনেক কিছু কিন্তু গোপুসোনার ভোগে আজকে আমরা রেখেছি। এই যে মৌলি চলে এসেছে, একটু লেট করেছে বাট ঠিক
এই যে
হ্যাঁ, অনেক লেট হয়েছে।
আছে।
আবার গোপুসোনার পছন্দের লাড্ডু এনেছে আজকে। গোপুসোনার কত লাড্ডু খাবে। আমি বলছি তুই লাড্ডু এনেছিস কেন? বলছে তোর জন্য নাকি।
তাই তো, তোর জন্য নাকি।
আমি এবারে সবাইকে ভোগ দেবো, প্রসাদ সব সাজাবো এবারে সুন্দর করে। আর বাকিরা তো সবাই আসতে চলেছে এখন।
ফল দাও আর ভাজার টাকা দাও,
ভাজা একটা করে দিয়ে দাও।
হ্যাঁ একটা সব রকম, এই যাই হোক
যতক্ষণ দেওয়া যায়।
সব রকম।
সব রকম না, মানে একটা করে।
কাকু কাকিমা কখন আসবে?
মা বাবা একটু পরে আসবে।
দাদা নে, দাদা নে।
মানে কয়েন আছে কিন্তু এতে, কয়েন
কয়েন কে গোল্ড কয়েন
সব রয়েছে তো এতে?
আমার গোল্ডটা দেখো, আমি গোল্ড
ওই ঈশান আয়।
ঈশান রানী আয়।
নাও, তুমি নাও।
আমি আগে নেবো, কাকিমা
নাও, কাকিমার দেবো, কাকিমার দেবো।
ঠিক আছে, ঠিক আছে, খাচ্ছি না।
মলি নে।
নিচ্ছি নিচ্ছি। রানী আছে, রানী
এই ঈশান নিয়ে যা।
রানী আয়, ঈশান আয়।
এখন আয়, ভাই
সাজিয়ে রাখি, কেননা আসলে সব দেওয়া যাবে না।
এ নাও, হ্যাঁ
হ্যাঁ তুই এখন রাখ, আমরা পরে খাচ্ছি, আগে কটা সাজিয়ে নি।
সাইড কর আর কটা সাজাই।
কে নেবে?
বাবা ছোট্ট গোপাল, তাই তো?
আরেকটা নেবে নাকি? আরেকটা নাও।
ছোট গোপাল কই?
এই যে, এই যে আরেকটা, আরেকটা, আরেকটা।
না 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 ও বাবা রে, এই তো।
নাও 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 নাও। ওরে বাবা, এই না নিয়ে চলে যাচ্ছে।
নাও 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 নাও।
এই যে, এই যে, এই যে, এই যে, যে আরো সবাই চলে এসেছে, ঠাম্মা রয়েছে, দিদি রয়েছে, তিশা, দেখ নাম ভুলিনি, রূপায়ণ আর কাকিমা রয়েছে।
ও একটা নিয়েই খুশি।
গোপালকে ভালো লাগছে আজকে? চলো।
বন্ধু এসছে।
হ্যাঁ, প্রান্তদা এসছে, ভাই এসছে, ওদেরকে একটুখানি প্রসাদটা গুছিয়ে দেই আমি।
হুম
যদি সুদীপ্ত ছাড়া ওর কারণ আর মনে থাকে না।
এই নাও।
তুই চিনিস তো কে বলতো?
হ্যাঁ
জেঠিমণি না কাকিমণি।
জেঠিমণি,
ওই হলো হলো, নাও নাও,
বসো বসো, তুমি উঠে বসো।
আচ্ছা ওর কিছু দাও না ওইটার উপর
বলে চেয়ারটা দে তো।
দাঁড়া ফুল দে।
ও পারবে না, ও ঠিক।
ঠিক আছে ঠিক আছে।
এটা আলাদা রাখি।
মনে কে বলতো এটা? কাকিমণি হবে।
কাকিমণি, ঠিক আছে। পুজো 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 আয়োজন সবকিছুই যেন হয়ে গেল সত্যি।
এক নিমেষেই হয়ে গেল।
সবাই এসেছিল, যাদের নিমন্ত্রণ করা হয়েছিল সবাইকে প্রসাদ দিয়েছি। তো হ্যাঁ, যতটা পেরেছি সবাই মিলে খুব ভালোভাবে কিন্তু গোপুসোনার জন্মাষ্টমী উৎসবটা পালন করলাম।
খুব সুন্দরভাবে আমাদের আজকে গোপুর বার্থডেটা সেলিব্রেট করা হলো।
কালকে তো আবার নন্দ উৎসব রয়েছে। এখন বাড়ি পুরো ফাঁকা, সবাই চলে গিয়েছে। অলমোস্ট সাড়ে নটা বাজতে যায়। আর আমাদের ছোট্ট গোপুসোনাও কিন্তু আজকে খুব টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে। কালকে আবার নন্দ উৎসব, কালকে আবার ভোগ বানাবো, সমস্ত কিছুটাই শেয়ার করব। তো এবারে শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে নেই, তবে যাবো। আজকেও তো লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, তো যাবো একটুখানি দেখে আসি রাস্তার ধারে, ওরাও সবাই গিয়েছে পাড়ার, তো যাই একটুখানি দেখে আসি।
হুম
তারপর হচ্ছে আবার খাওয়া দাওয়া করবো। ওই লুচি তরকারি সব কিছুই তো রয়েছে, দুজনে খাওয়া দাওয়া।
আজকে তুমি ভাত খাবে না তাই তো?
না, আজকে তুমিও ভাত খাবে না, আজকে আমরা কেউ ভাত খাবো না, যেহেতু জন্মাষ্টমীতে ভাত খেতে নেই।
আমি ভাত খাবো না রাতে?
না, লুচি খাবে।
এই মা।
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে পেরেছি, কারণ বোঝোই পুজো মানে একটা ব্যস্ততা থেকেই যায়। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের মূল্যবান মন্তব্য। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Bye, good night.